আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক সুস্থ এবং ভালো আছেন। আমিও আরিফ মল্লিক অনেক সুস্থ এবং ভালো আছি। যা দেখতে পাচ্ছেন যে আমরা এবারের খুবই ব্যস্ত মাঝে দিন কাটালাম, যা এত পরিমাণ আমাদের অর্ডার ছিল আমরা মাল সেটিং করে কুল পাচ্ছিলাম না। কারণ আপনি বলছিলেন যে নিউ ভিডিও কি কারণে দিচ্ছি না, কারণ দেখতে পাচ্ছেন যে এখনো আমাদের ইঞ্জিনিয়াররা আপনার মাল সেট করে কুল করতে পারছে না, কারণ প্রতিদিন আট দশটা পনেরোটা করেও আমরা মেশিন ডেলিভারি দিয়েছি। এছাড়াও আপনাদের আরেকটা রিকোয়েস্ট আমি খুব এর মধ্যে খুব পাচ্ছি, যা ফোন থেকে বলছেন যে আপনার সোনামণির সে ভিডিও আর পাচ্ছি না কি কারণে, কারণ সে ইংলিশ ইংলিশ টুডে স্কুলে লেখাপড়া করে তো অনেক চাপ, আমরা যেরকম টাইম পাচ্ছি যে আমার সেই সোনামণিরও টাইম হচ্ছে না। আপনি কমেন্টে বলছেন এমনকি আমার ফোন দিয়ে বলছেন। আর দেখছেন যে আমাদের তাপমাত্রাটা অনেক বেশি, এই কারণে তারা স্কুলটা অলরেডি বন্ধ করে দিয়েছে। এই কারণে আমার সোনামণি আজকে আমাদের শোরুমে এসে, তাই আজকে আমার সোনামণিরও দেওয়া আজকে আমরা ঘাস কাটানোর চেষ্টা করবো। তাহলে আনিকা মল্লিক চলে এসো।
লাইট বাড়াতাম কেমন খাওয়া লাগছে না।
আপনার নাম কি?
Anika Mallick.
Anika Mallick. আপনার তো ভাইরাল হয়ে গেছে, আপনারা দর্শক ফোন করলেই কয় আপনার সোনামণি কই, এবং কমেন্টে লেখে যে আপনার সোনামণি দেখতে পাচ্ছেন না কি কারণে। তা আপনি কোন ক্লাসে পড়েন?
পেলে।
পেলেতে পড়েন। আপনার স্কুলের নাম কি?
Pure English version.
Today English version.
English version.
তা আপনাকে কি ছুটি দিয়ে দিয়েছে?
হ্যাঁ।
গরমের জন্য ছুটি দিয়ে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে এই কারণে আমাদের কোম্পানিতে আপনি আসছেন না, তাই তো?
হ্যাঁ।
তা আজকে আমাদের একটু ঘাস কেটে দেখাতে পারবেন আপনি?
আচ্ছা।
পারবেন?
হ্যাঁ।
খুব ভালো লাগে ঘাস কাটতে। তাহলে টাইম থাকলে আজকে আমাদের একটু ঘাস কেটে দর্শকদের একটু দেখান। আমাদের দর্শকদের কি বলবেন আপনি বলেন দিন একটু। সবাই তো আপনার কথাই বলে যে আপনার সোনামণিটা কই, সবাই বলেন যে আমাদের মেশিনটা ভালোভাবে কিনবেন, আমাদের ভিডিও দেখবেন বলে।
বলো বলো।
ঠিক আছে, তাহলে টাটা দিয়ে দেন একটা।
টাটা।
হ্যাঁ, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে বলে দেন। ওকে, তাহলে চলেন আমরা ঘাস ঘাস কেটে দেখাই। হ্যাঁ, ও।